জাতীয়তাবাদী সামাজিক সংস্থা আয়োজিত নির্বাচনের রোডম্যাপের দাবিতে আজকের নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি জনাব হুমায়ুন কবির ব্যাপারী, মঞ্চ উপবিষ্ট আজকের এই সমাবেশের প্রধান অতিথি গণতান্ত্রিক আন্দোলনের আপসহীন জননেতা, যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, আমাদের সেই আলোচিত জননেতা বীর মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ডেপুটি মেয়র জননেতা জনাব আব্দুল সালাম, মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী তাঁতি দলের সিনিয়র সহসভাপতি মনিরুজ্জামান মনির, জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক, ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি মীর শরফত আলী সপু, সারোয়ার হোসেন রুবেল সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুরা আমার, দীর্ঘ সতেরো বছর গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম করতে গিয়ে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য গত জুলাই আগস্টে অসংখ্য হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছেন। তাদের শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। সংগ্রামী বন্ধুরা আমার, যারা পালিয়েছে গত পাঁচই আগস্ট রাষ্ট্রের সাংবিধানিক সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে। বিচার বিভাগ বলেন, শাসন বিভাগ বলেন, নির্বাহী বিভাগ বলেন, সকল বিভাগ ধ্বংস করে ফেলেছে। বাংলাদেশের সবচেয়ে রাষ্ট্রের যে ক্ষতি করেছে সেটা হলো শিক্ষা ব্যবস্থা।
তারা জানে একটি রাষ্ট্র এবং জাতিকে যদি ধ্বংস করা যায় তাহলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে হবে। সেই কারণেই শিক্ষাকে তারা ধ্বংস করে দিয়েছে। প্রতিটি বছর কারিকুলাম চেঞ্জ করে, ইতিহাসকে বিকৃতি করে, শিক্ষকদের প্রশিক্ষণ না দিয়ে প্রতি বছর সিলেবাস চেঞ্জ করে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। আর অর্থনৈতিক অবস্থা তো আমরা সকলেই জানি। এই সতেরো বছরে এই ডাকাতের গোষ্ঠী উনত্রিশ লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করেছে। আজকে সেই টাকা চুরি করে বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিরুদ্ধে ব্যবহার করছে। প্রতিবেশী রাষ্ট্রে ভারত আশ্রয় গ্রহণ করে। প্রথমে তারা ফারাক্কাবাদ ছেড়ে দিল, পরবর্তী পর্যায়ে তাদের অঙ্গ সংগঠন দিয়ে, আনসার বাহিনী দিয়ে সচিবালয় ঘেরাও করা হলো এবং বাংলাদেশের যে প্রধান উৎস গার্মেন্ট শিল্প, সে গার্মেন্ট শিল্পকে ধ্বংস করার জন্য একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা সেটাকে ব্যর্থভাবে প্রমাণিত করা এবং এই সরকারকে ব্যর্থ হিসেবে প্রমাণিত করাই হচ্ছে তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আমাদের দলের স্ট্যান্ড ছিল যে এই সরকার যদি হেরে যায় তাহলে বাংলাদেশ হেরে যাবে, সুতরাং এই সরকারকে কোনো অবস্থাতেই ব্যর্থ হইতে দেওয়া যাবে না। সুতরাং আমরা এই সরকারের সকল কর্মকাণ্ডের সাথে আমরা একতা ঘোষণা করেছিলাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, যেই নির্বাচনের জন্য, যেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, যেই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য দীর্ঘ সতেরো বৎসর আন্দোলন সংগ্রাম করে হাজার হাজার রাজনৈতিক নেতা কর্মী শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, গুম হয়েছেন, বিভিন্ন তকমা লাগিয়ে রাজনৈতিক নেতা কর্মীদেরকে জঙ্গি দিয়ে বিভিন্নভাবে হত্যা করেছে এই বিগত পলায়নকৃত সরকার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য। কিন্তু আজকে আমরা লক্ষ্য করছি কেউ কেউ সেই ক্ষমতাকে আবার দীর্ঘায়িত করার চেষ্টা করা হচ্ছে এবং বিএনপির সততা নিয়ে তারা প্রশ্ন তুলেছে। আরে ভাই, ইসলাম প্রচারের জন্য কিন্তু টাকা নেওয়ার কোনো হাদিস হাদিস নেই। আপনারা টাকা নিবেন, উড়োজাহাজে যাবেন আর আরেকটি দল নিয়ে সমালোচনা করবেন, এটা বাংলাদেশের মানুষ বুঝে।
শিওর।
আপনাদের ভূমিকা কি ছিল এটার মধ্যে বীর মুক্তিযোদ্ধা প্রধান অতিথি রয়েছে। স্বাধীনতা যুদ্ধে আপনাদের কি ভূমিকা ছিল এদেশের মানুষ তো জানে। আপনারা বিতর্কিত ব্যবসায়ীর হেলিকপ্টারে ঘুরে এক জেলার থেকে আরেক জেলায় যাচ্ছেন, এক উপজেলার থেকে আপনারা আরেক উপজেলায় যাচ্ছেন, আর বিএনপিকে নিয়ে নসিহত করছেন, ওসিয়ত করছেন।
এখন যেটা রাখলেন ওটা উঠাই দেন, দিয়ে এইটা দেন ওখানে, ওটা ডিস্টার্ব
নিজেদের চেহারাটা আগে আয়না দিয়ে দেখুন, আপনাদের ভূমিকাগুলো কি ছিল বাংলাদেশে।
একেবারে উপরে এইটা ওখানে দিয়ে দেন।
আপনারা নিজেরাই স্বীকার করেছিলেন যে মুক্তিযুদ্ধে আপনাদের তারা পক্ষে ছিলেন, আপনারা পক্ষে ছিলেন না। আজকে বিএনপিকে নিয়ে আপনারা এবং এই দেশ নিয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে কথাবার্তার মাধ্যমে বোঝা যাচ্ছে ষড়যন্ত্র করছেন। এই ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। তার কারণ বিএনপি হচ্ছে স্বাধীনতা ঘোষকের দল। বিএনপি সেই দল যেই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন সততার মেধা তালিকায় উত্তীর্ণ এবং দেশপ্রেমিক। ওনারা আরেকটি কথা বলেন, ওনারা এবং সেনাবাহিনী নাকি মুক্তিযুদ্ধের চেতনার দল। হারে ভাই, সেনাবাহিনী তো আমাদের গর্ব, স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, তারা তো কোনো দল নয়। আপনারা কেন সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন কথা তুলেন, নিয়ে আসেন? আজকে নির্বাচনকে দীর্ঘায়িত করার জন্য একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন। এদেশের মানুষ কখনো এইগুলাকে মেনে নিবে না। যারা ভোট চাইতে সাহস পায় না জনগণের কাছে, তারা জেগে জেগে স্বপ্ন দেখে। যাদের কমিটি এখনো বাংলাদেশের মানুষ জানে না কে সভাপতি, কে সাধারণ সম্পাদক, জনগণের কাছে আসতে পারে না, তারা জেগে জেগে স্বপ্ন দেখে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা। আজকে একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। বিগত আরো তিনটি নির্বাচন হয়েছিল জনাব শাহাবুদ্দিন সাহেবের আমলে, তিন মাসের ভিতরে নির্বাচন হয়েছিল। প্রফেসর লতিফুর রহমান সাহেবের বিচারপতি, তিনি তিন মাসের মধ্যে নির্বাচন দিয়েছিলেন। জনাব হাবিবুর রহমান সাহেব তিন মাসের ভিতর নির্বাচন হয়েছিলেন, দিয়েছিলেন। কিন্তু আজকে নির্বাচন নিয়ে আপনারা টাল বাহানা শুরু করেছেন। একের পর এক গুজব রটিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছেন। যেই নির্বাচনের জন্য, যেই জনগণের ভোটের অধিকার জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছিল, যেই নির্বাচনের জন্য গত পাঁচই আগস্ট তৈরি হয়েছিল, সৃষ্টি হয়েছিল, এই জালেমরা দেশ ছেড়ে পালিয়েছে সদল বলে, সেই নির্বাচন নিয়ে আবার আপনারা টাল বাহানা করছেন। এটা দেশের জন্য ভালো হবে না, দেশের মানুষের জন্য মঙ্গল হবে না। তার কারণ আজকে প্রতিটি স্তরে সমাজ ব্যবস্থা বলেন, শাসন ব্যবস্থা, সকল ব্যবস্থায় একটা অরাজকতা, বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। তার মূল একটি কারণ, দীর্ঘ সতেরোটি বছর বাংলাদেশে নির্বাচন ছিল না, জনগণের মতামত প্রকাশ করতে পারে নাই, ম্যান্ডেটবিহীন সরকার দ্বারা পরিচালিত হয়েছে। যার কারণে যেখানে ভোটাধিকার থাকে না সেখানে গণতন্ত্র থাকে না, যেখানে গণতন্ত্র থাকে না সেখানে বিড়ালও বাঘ হয়ে যায়।
ঠিক।
রাষ্ট্রটি সেভাবেই চলেছে, চলেছিল। যারা পালিয়েছে তার প্রধান নাম নিতেও লজ্জা লাগে। তিনি দুই হাজার আঠারো সালে সংসদে বলেছিলেন, দুই কেজি বেগুন চার কেজি লবণ আমি রান্নবো আমি খামু, কার বলার কি আছে? দেশটা তাদের পৈতৃক সম্পত্তি মনে করেছিল, কিন্তু দেশ কিন্তু তাদের পৈতৃক সম্পত্তি নয়। এই দেশের মালিক হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ।